সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরে নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম অ্যান্ড এটি ছিল আমার লাস্ট ইয়ারের মোস্ট রিকোয়েস্টেড ভিডিও। ভাবলাম সেই ভিডিওটি দিয়েই নতুন বছরটি শুরু করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার কভার ফটোটি আপলোড করার পরে অনেকেই জানতে চেয়েছিলেন কিভাবে আমি নিজে এত সুন্দর একটি লোগো ফটো তৈরি করলাম অ্যান্ড অনেকেই টিউটোরিয়াল দেখতে চেয়েছিলেন। সো তাদের জন্যই আজকের ভিডিওটি। আমার কভার ফটোটির জন্য আমি ইন্টারনেটে অনেক ঘাটাঘাটি করেছি, কিন্তু আমার মন মতো আমি কোনো লোগো পাইনি আসলে। দেন ভাবলাম কেননা আমি নিজেই তো একটি সুন্দর লোগো তৈরি করতে পারি। যেই ভাবা সেই কাজ, আমি একটি উডেন স্লাইস নিলাম অ্যান্ড আমি যেহেতু art and craft related video বানাই, তাই আমার করা কিছু আর্ট অ্যান্ড ক্রাফট চারপাশে সাজিয়ে নিলাম অ্যান্ড আমার আর্টের যে মেটেরিয়ালসগুলো আছে, মোস্ট ইম্পর্ট্যান্ট যে থিংসগুলো আছে, সেগুলো আমি চারপাশে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দিলাম অ্যান্ড মাঝ বরাবর আমার পেজের নামটি বসিয়ে দিলাম। আমার কাছে তো আইডিয়াটি বেশ ইউনিক লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে সেটি কিন্তু অবশ্যই জানাবেন। অ্যান্ড নতুন বছরে সবাই ভালো থাকবেন এবং TanJila's Craft-এর সাথেই থাকবেন।